কষ্টের মুহূর্তে একা থাকা ভালো, কারণ নিজেই নিজের সাথে কথা বলতে পারি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। বরাবরের মতন নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। রাতের নিস্তব্ধতায় কষ্টগুলো আরও বেশি গভীর হয়। হৃদয়ের গভীর ক্ষতগুলো মুখে হাসি নিয়ে ঢাকা পড়ে যায়। সবাই কষ্ট বোঝে না, কিছু কষ্ট শুধু অনুভব করা যায়। বৃষ্টির ফোঁটা আর চোখের জল দুটোর মিল এক অব্যক্ত কষ্ট। হারানো ব্যথা মেনে নিতে হলে সময়ও হারাতে হয়। তারাগুলো জানে আমার রাতের নীরব কান্নার গল্প। কষ্টের সময়টা স্থির থাকে, কিন্তু মানুষ চলে যায়। মনে হয় কষ্টটাই আমার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। অন্ধকারে কষ্টগুলো আরও স্পষ্ট হয়ে ওঠে। ভাঙা স্বপ্নগুলো শুধুই বুকের ভিতর এক নীরব বেদনা। যে চলে গেছে সে নিয়ে ভাবতে ভাবতে রাত শেষ হয়। মনের কষ্ট কাউকে বোঝানো যায় না, শুধু বহন করা যায়। কষ্টটা যেন একটা ছায়া, সবসময় আমার পিছন পিছন চলে। কষ্টের সময়টা থেমে থাকে না, শুধু হৃদয়ে দাগ রেখে যায়। মাঝে মধ্যে নিজের অনুভূতিগুলো চুপ করে শুনতে ইচ্ছে করে। রাত যত গভীর হয়, কষ্টগুলো আরও বেশি ভারী হয়ে আসে। কথা বললে কষ্ট কমে না, শুধু দুঃখ বাড়ে। বৃষ্টি আর চোখের জল এক হয়ে গেলে বোঝা যায় কষ্টটা কেমন। কষ্টের অনুভূতি শুধু নিজেই বুঝতে পারি। হৃদয়ের এক কোণে কষ্টের বাসা যা চিরস্থায়ী। একটা মুহূর্তের ভুল সারা জীবনের কষ্ট। আমার কষ্টের শেষ নেই, শুধু অপেক্ষার পালা। অন্ধকারে নিজের কষ্টগুলো শুনতে পাই, দিনের আলোতে তা লুকিয়ে রাখি। ভুলগুলো মাপ করা যায়, কিন্তু কষ্ট থেকে যায়। কষ্টের গল্পে আমার নামটাই সব থেকে বড় চিত্র। শব্দের বাইরে কষ্টগুলো আরও বেশি বোঝা যায়। কষ্টের সময়টা বুঝিয়ে দেয় কারা আসলেই পাশে ছিল। কিছু কষ্ট মুছে ফেলা যায় না, তা হৃদয়ের অংশ হয়ে থাকে। কষ্ট তখনই বেশি লাগে যখন আপন মানুষটা বদলে যায়। যে হাসি লুকিয়ে কষ্ট চাপা দিতে হয়, সেটাই সবচেয়ে ভারী।
কষ্টের স্রোতে ভেসে যাওয়া মাঝে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলি। সবাই কষ্ট বোঝে না, কেউ শুধু কষ্ট দেয়। অশ্রু ঝরে যায়, কিন্তু মন থেকে কষ্ট কখনো মুছে যায় না। কিছু সম্পর্কের শেষ নেই, শুধু কষ্টের গভীরতা বাড়ে। যে চলে যায় সে হয়তো ভুলে যায়, কিন্তু থেকে যায় কষ্টের স্মৃতি। কিছু কষ্ট চিৎকার করে প্রকাশ করা যায় না, সেগুলো আগুনের মতো নীরবে পোড়ে। রাত যখন গভীর হয়, তখন কষ্টের আওয়াজগুলো তীব্র হয়ে ওঠে। মুক্তি চাই, কিন্তু কষ্টের শিকল কখনো খুলতে পারি না। চাঁদ যেমন নিজের অন্ধকার লুকিয়ে আলো ছড়ায়, তেমনি কষ্ট লুকিয়ে মানুষ হাসে। কিছু কষ্ট হৃদয়ের গভীরে থাকে, যেখানে কেউ পৌঁছাতে পারে না। মনে রাখা কঠিন নয়, ভুলে যাওয়াটাই বেশি কষ্টের। কিছু কষ্ট ঝড়ের মতো, যা সব কিছু তছনছ করে দেয়। দুঃখের আঁধারে পথ খুঁজতে গিয়ে অনেক সময় নিজেকেই হারিয়ে ফেলি। কষ্ট মানুষকে শক্তিশালী করে, কিন্তু মাঝে তা আমাদের ভেঙেও ফেলে। তুমি দুঃখে ভেঙে যাবে না, তুমি দুঃখের থেকে বের হয়ে আসার পথ তৈরি করবে। দুঃখ হলো এমন একটি স্মৃতি যা ভুলে গেলেও হৃদয়ে রয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।